আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে অনেকে প্রশ্ন করে যে অস্ট্রিয়াতে স্টুডেন্টদের জব পাওয়ার way টা কি, স্টুডেন্টদের এখানে স্টুডেন্টরা এখানে জব পাওয়ার procedure অথবা কত ঘন্টা কাজ করতে পারে, আসল বিষয়গুলা সব কিছু আমরা আজকে জানার চেষ্টা করব ওয়াসিম ভাইয়ের কাছ থেকে। তো ওয়াসিম ভাই, আপনি তো এখানে কাজ করেন, তো vienna তে মানে স্টুডেন্টদের কাজ পাওয়া, কিভাবে কাজ পাইতে হয়, তাদের মানে রিকোয়ারমেন্টগুলো কি কি, কিভাবে কি আসে বিষয় সব কিছু একটু যদি বলতেন আমাদের।
বলেন। হ্যাঁ, আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি হচ্ছে আপনার মানে যারা স্টুডেন্টরা জব করে তারা হচ্ছে নর্মালি মানে চেইন শপ বলেন বা চেইন শপ বলতে হচ্ছে বোঝাচ্ছে ম্যাকডোনাল্ড, কেএফসি, তারপর হচ্ছে বার্গার কিং, সাবওয়ে, এগুলো হচ্ছে চেইন শপ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
<clears throat> আরও আছে, বাট জাস্ট কয়েকটা বললাম। আরও আছে যেমন এছাড়া আরও অন্যান্য রেস্টুরেন্ট যেগুলো আছে, তো ওইগুলোতেও মানুষজন করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার হচ্ছে ধরেন এই যে স্পার যেগুলো সুপার শপ আর কি, সুপার মার্কেট, এগুলোতেও করে, মানে যে যেটাতে পায় আর কি।
হুম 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 মানে নর্মালি স্টুডেন্টরা যদি মানে vienna তে,
এখানে নর্মালি এইগুলো, এটা হচ্ছে ফার্স্ট অপশন, এটাই নর্মালি করে। এখন অনেক student আছে তারা তাদের রিলেটেড ফিল্ডেও জব করে, এটা খুবই কম।
আচ্ছা আচ্ছা
ধরেন হচ্ছে যদি আপনি ক্যালকুলেশন করেন একশো জনে ধরেন হচ্ছে দুইজন বা পাঁচজন।
হুম হুম
আমি বলতেছি না যে কেউ রিলেটেড ফিল্ডে জব পাবে না, হ্যাঁ student অবস্থায় পায়, কিন্তু পায় ভাই এটা হয় আমি আমি যেটা পারি পাই নাই সেটা আমি বলতেছি না, কিন্তু আরেকজন যে পাবে না তা না, আরেকজন পাইতে পারে ভাই, এটা অস্বাভাবিক বিষয় না।
আচ্ছা আচ্ছা student অবস্থায় কি পায়? আচ্ছা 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 হুম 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 হুম
আমার চেনা জানা মতে আমার আইটিতে করে কয়েকজন করে, আমি দেখছি তারা তাদের যেমন ফ্রিল্যান্সিং করে, বিভিন্ন টাইপের জব করে।
হুম আচ্ছা
সবাই যে এই চেইন শপ বা সুপার শপগুলোতে বা রেস্টুরেন্টগুলোতে জব করে এরকম না কিন্তু।
আচ্ছা আচ্ছা
তো এখন অ্যাকচুয়ালি আমি আপনাকে যেটা বলতেছি সেটা হচ্ছে যে সুপার শপ বা হচ্ছে চেইন শপগুলোতে কীভাবে জব পাবে এটা আমি বলতে পারবো, কারণ এই বিষয়ে আমার আইডিয়া আছে।
হুম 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 হুম
আর বাকি যেগুলো সেটার মধ্যে মানে যদি আপনার রিলেটেড ফিল্ড বলেন তাহলে আমার আমার ফিল্ড যেমন IT, আইটিটা বলতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে আমি আইটিটা যেহেতু খুব সংক্ষেপে ডিটেলস না বললেও চলবে, তো আইটিটা হচ্ছে আপনার এখানে নর্মালি করে সবাই ফ্রিল্যান্সিং করে, যেমন ফাইবার বা আপওয়ার্ক এগুলোতে কাজকাম করে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 এটা তো ভাই
এটা I I IT sector বলেন বা গ্রাফিক্স ডিজাইন, এটা যে যা করে এগুলো আর কি।
হুম হুম
এটা একটা। আর একটা হচ্ছে বাংলাদেশে বসেও করতে পারে, কিন্তু এখানে ওই কাজটাও এখানে এসে অনেকে করে, করতে পারবে এখানে এসে।
এটা তো চাইলে বাংলাদেশে বৈশাখ করতে করতে পারবে করতে পারবে এখানে বৈশা।
আবার
আচ্ছা, এর জন্য কি কোনো পেপারসের বা লাইসেন্স হাবিজাবি লাগে?
আমি যতটুকু জানি লাগে না এখন আরও, কারণ যেহেতু আমি এটা নিয়ে আমি স্টাডি করি নাই, সো আমি ডিটেলস বলতে পারবো না।
লাগে না। আচ্ছা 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 তো
এটা গেল হচ্ছে। এছাড়াও ধরেন বিভিন্ন অফিসিয়াল জবও আছে, রিমোটলি অন্য অন্য জবও আছে।
হুম হুম এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই, যেমন একটা student বাংলাদেশ থেকে vienna তে আসলো অস্ট্রিয়াতে, তো এখন প্রথম পর্যায়ে তারা কি ধরনের কাজ করতে পারে? মানে
প্রথম <clears throat> এটাই বললাম যে ধরেন আমি যেমন ধরেন যখন বাংলাদেশে ছিলাম তখন আমি একটা রিমোট জব করতাম ইউএসের এক কোম্পানিতে।
হুম হুম হুম
যাই হোক কোনো কারণবশত আমি জবটা ছেড়ে দিছি, এটা হচ্ছে আমার পার্সোনাল ইস্যু, যেটাই হোক।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো ওটা আমি জবটা ছেড়ে দিছি ধরেন, ওটা ওইটা ধরেন আমি কন্টিনিউ করতাম তাহলে তো এখানে করতে পারতাম, তাহলে তার আমার ধরেন এখানে এসে অন্য কোনো জব করার লাগতো না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো যাই হোক ওইটা বাদে এখন ধরেন আমি রিলেটেড ফিল্ডের কথা বাদ দিলাম।
আচ্ছা, বুঝতে পারছি। হুম
এখন সেকেন্ড অপশন যেটা হচ্ছে সেটা হচ্ছে মানুষজন চেইন শপ, সুপার শপ বা হচ্ছে ইয়ে নর্মাল যে রেস্টুরেন্টগুলো আছে এগুলোতে জব করার way আমি বলি।
হুম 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 হ্যাঁ।
এখন সর্বপ্রথম যেটা বলবো, যেমন আমি ম্যাকডোনাল্ডে কাজ করি, তো আমি আপনাকে ম্যাকডোনাল্ড বিষয়ে আপনাকে একটা আইডিয়া দিতে পারি।
হুম হুম হুম
তো ম্যাকডোনাল্ডে নর্মালি জব পাওয়াটা আমার কাছে মনে হয়েছে অন্যান্য জবের থেকে একটু ইজি।
আচ্ছা।
কেন ইজি? কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনি ওদের নর্মাল জব পোর্টাল আছে, মানে চেইন শপগুলো নর্মালি সবারই জব পোর্টাল থাকে।
হুম আচ্ছা।
তো ওই ওইখানে ঢুকবেন, নর্মাল প্রসেস, একটা অ্যাপ্লিকেশন প্রসেস আছে, ওই প্রসেসের মাধ্যমে আপনি আপনার সিভি আপলোড করে নর্মালভাবে অ্যাপ্লাই করবেন।
হুম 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 হুম
তারপর ওদের একটা ইন্টারভিউয়ের জন্য একটা কল করে, ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন, <clears throat> তারপর আপনাকে নর্মাল কিছু আপনাকে কোশ্চেন করবে।
হুম হুম আচ্ছা।
তবে আমি এই যখন মানে অ্যাপ্লাই করছিলাম, অ্যাপ্লাই করার পরে আমি প্রায় অনেক মানে এটা কিন্তু একটা দুটোতে অ্যাপ্লাই করে বসে থাকা যাবে না, যেমন ধরেন আটটা দশটা পাঁচটা বিশটা পঞ্চাশটা যে যেমনটা পারে তেমনটা অ্যাপ্লাই করবে প্রথম প্রাথমিক পর্যায়ে, কারণ সে জানে না যে কোথা থেকে তার কল আসবে।
হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 আচ্ছা।
আমি অ্যাপ্লাই করছিলাম অলমোস্ট টেন প্লাস বা টেন এরকম আর কি, বাট ওখান থেকে আমি তিন জায়গা থেকে কল পাইছিলাম।
হুম হুম হুম
তো আমার কাছে যেটা আমার নিয়ারেস্ট মনে হয়েছিল আমি সেটা পিক করছিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধরেন একটা student যে বাংলাদেশ থেকে আসলো, তো এখানে আসার পরে মানে ওই স্টুডেন্টটা কতদিন পরে কাজের পারমিশন পায়?
হুম। কাজের পারমিশন বলতে হচ্ছে এখানে work পারমিট বলতে হচ্ছে সে তার রেসিডেন্স পারমিট কার্ডটা হাতে পেলেই ভাই ওখানে একবারে work পারমিট থাকে।
work পারমিটটা পায় কতদিন পরে? আচ্ছা, এখন ওই এই রেসিডেন্স পারমিটটা পাইতে কতদিন লাগে একজন student এর?
ভাই এটা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, কারণ এটা অ্যাভারেজ আপনার এটা ওইভাবে বলা যাবে না, কারণ কারণ হচ্ছে কেউ পাইছে পাঁচ দিনে, কেউ পাইছে পনেরো দিনে, কেউ পাইছে এক মাসে, কেউ পাইছে দুই মাসে।
একটা একটা অ্যাভারেজ যদি একটা ই বলতে, তার মানে তার মানে হচ্ছে এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে বলা যায়।
এক না, আমি তো পাইছি ভাই এক মাসে, এখন আমার ফ্রেন্ড পাইছে দুই মাসে।
আচ্ছা, এক মাস, তার মানে হচ্ছে তো অনেক আমি যেটা দেখছি।
না, এই আমি বলি শোনেন, এটা হচ্ছে এক্স্যাক্টলি এটা ওইভাবে কোনো টাইমিং দেওয়া যাবে না, সে যখন আসবে সেটা এটা অন্য হিসাব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে
তবে খুব লং সময় যে লাগবে এমন কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা।
তবে একটা student যখন বাংলাদেশ থেকে দেশে আসবে তাকে অবশ্যই মিনিমাম তিন মাসের ব্যাকআপ নিয়ে আসতে হবে।
হুম
তো ধরে নেন আপনি তিন মাস কোনো কাজ বা আরপি কার্ড পান নাই, মানে পাবেন না আমি বলতেছি না, মানে পাবেন এর আগে, বাট তিন মাসের ব্যাকআপ সাথে রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম আচ্ছা, এখানে একটা একটা প্রশ্ন হচ্ছে, মানে একটা student নর্মালি এখানে আসার পরে কত মাস, মোটামুটি কত মাস পর কাজ পাওয়ার পসিবিলিটিসটা বেশি? যেমন ধরেন একজন student আজকে আসলো, তো স্টুডেন্টরা মানে কাজের পারমিশন পাওয়া সব কিছু মিলাই কত মাস পরে? যখন আমার দেখা মত আমার দেখা মতে আমার যে কয়জন ফ্রেন্ড বা যারা এখানে আছে তারা দেখা গেছে তিন মাস থেকে ছয় মাস পরে পা গিয়া তারা কাজের কাজটা পাইছে।
বললাম তো ভাই তিন মাস। হ্যাঁ ভাই এটা হ্যাঁ হ্যাঁ
যেমন পারমিশন পাইছে পনেরো দিন পরে, এক মাস পরে, কিন্তু তার কাজ পাইতে মোটামুটি তারপরে পারমিশন পাওয়ার পরেও তিন থেকে ছয় মাস সময় লাগছে।
ভাই এটা তো আমি বললাম, যেমন ধরেন আমি রেসিডেন্স পারমিট কার্ড পাওয়ার আগে কিন্তু আমি কাজ পাইছি
তো এক এখানে তো এখানে একটা বিষয় হচ্ছে স্টুডেন্টরা মানে এখানে আসার পরে তাদের একটা একটা ভালো একটা অ্যামাউন্ট এখানে মানে তাদের নিয়ে আসা উচিত,
ভাই। আমি আমি তো বললাম যে ভাই মিনিমাম তিন মাস, এখন সর্বোচ্চ কতদিন যাবে আমি বলতে পারবো না।
মিনিমাম তিন মাস।
যেমন আমি
আচ্ছা, একজন স্টুডেন্টের মিনিমাম যদি তিন মাসের খরচ নিয়ে আসে আসে তো এই তিন মাসের অ্যামাউন্টটা কেমন হইতে পারে? বাংলাদেশ থেকে কত টাকা নিয়ে আসছে দেশে?
কেমন হতে পারে ভাই এটা হচ্ছে ডিপেন্ড করবে সে মানে কোথায় উঠতেছে।
হুম
এখন ধরেন মিনিমাম তাকে আড়াইশোটা আড়াইশো ইউরো করে হিসাব করতে হবে আর কি।
মিনিমাম আড়াইশো ইউরো বাসা ভাড়া, বাসা ভাড়া আড়াইশো ইউরো, খাওয়া দাওয়া ধরেন একশো থেকে একশো বিশ, মানে একজন student এর চারশো থেকে সাড়ে চারশো ইউরো মান্থলি বাজেট রাখতে হবে, পাঁচশো ইউরো বাজেট রাখতে হবে।
আড়াইশো আড়াইশো ইউরো প্রতি মাসে। তার মানে হচ্ছে ধরেন ধরেন পাঁচশো পাঁচশো টাকা প্রথম আসলে, তো পাঁচশো টাকা যদি হয় তিন মাসের খরচ হচ্ছে দেড় হাজার ইউরো।
পনেরোশো, পনেরোশো ইউরো, হ্যাঁ
দেড় হাজার ইউরো মানে হচ্ছে বাংলা টাকায় দুই লাখ টাকা। মানে তার সর্বনিম্ন একজন স্টুডেন্টের এখানে আসার আগে তার দুই লাখ টাকা সাথে করে নিয়ে আসা উচিত, উচিত আর কি, সর্ব সর্বনিম্ন আর কি।
প্রায় দুই লাখ টাকা, হ্যাঁ তিন লাখ টাকা, দুই লাখ। ভাই এটা হচ্ছে এভাবে এক্স্যাক্টলি বলা যাবে না, কারণ ইউরো রেট আপ ডাউন করে। না না না, এইভাবে এক্স্যাক্টলি টাকা বলা যাবে না, কারণ হচ্ছে আপনি দুই লাখ টাকা বললেন, একজন মানুষ দুই লাখ টাকায় ধরেন বাজেট রাখলো, এন্ড অফ the day যে তখন সে টাকা টাকা যখন ইউরোতে কনভার্ট করবো তখন দেখা যাবে এক হাজার ইউরোতে হয়ে যাচ্ছে।
আচ্ছা যে আচ্ছা ওকে ফাইন, হুম হুম আচ্ছা ওকে ফাইন ওকে ফাইন, তার মানে হচ্ছে দেড় হাজার দেড় হাজার ইউরোর মতো, ওকে ফাইন।
সো এইভাবে টাকার অ্যামাউন্টটা উল্লেখ না করাটা উচিত আর কি। হুম দেড় হাজার ইউরো এখন ধরেন আমি যখন আসছিলাম তখন কিন্তু ভাই এই দেশে, মানে এই দেশে তো আপনি জানেন মনে হয়, আপনি যেহেতু আগে থেকে আসেন, এই দেশ কিন্তু হচ্ছে আপনার ইয়ে হয়, মানে সব কিছু জিনিসের দাম বাড়ে।
আচ্ছা তারপরে হুম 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 হুম
আমি যখন আসছিলাম তখন কিন্তু একটা পর্যায়ে ছিল, এখন কিন্তু রিসেন্ট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে গেছে।
হুম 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 তো
তো বুঝতে পারছেন তো? তো এটাই আমি বলতে চাচ্ছি। তো এইভাবে <clears throat> এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশন অনুযায়ী দেড় হাজার ইউরো অলমোস্ট ওকে।
হুম আচ্ছা এখন আমরা তো জব নিয়ে কথা বলতেছি, তো একটা প্রশ্ন, আচ্ছা ওকে ফাইন ওকে ফাইন।
হুম জবের সাথে এটা আসে আর কি।
তো এখন ধরেন আপনার কি কোনো ফ্রেন্ড অথবা কে কেউ এরকম আছে যে এখানে আসার পরে এক বছরও কাজ পায় নাই?
ভাই আমি তো ওইভাবে বলতে পারবো না, কিন্তু আমি আসার পরে আমি দেখি নাই যে কেউ জবলেস অবস্থায় আছে।
আচ্ছা ঠিক আছে, এখন এখন যদি আমরা income income নিয়ে কথা বলি, ঠিক আছে, এখন এখন income নিয়ে, হ্যাঁ হ্যাঁ
এখন যদি এরকম হয় যে হ্যাঁ হ্যাঁ আমি income নিয়ে বলতেছি, স্টেপ স্টেপ যাই। হ্যাঁ জব হচ্ছে, আমি কিন্তু রেসিডেন্স পারমিট কার্ড পাওয়ার আগেই জবে ঢুকছি।
হুম
কীভাবে জবে ঢুকছি, মানে আমি কাজ শুরু করতে, মানে কাজ আপনি শুরু করতে পারবেন না, কিন্তু আপনার জবটা সিকিউর করতে পারবেন কার্ড পাওয়ার আগে।
হুম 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 হুম
কিন্তু ওইটা কখন পাবেন? যখন হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকবে আর কি। যেমন ধরেন হচ্ছে আপনি কার্ডটা পাবেন ধরেন সেপ্টেম্বর মাসের বা জুলাই মাসের পাঁচ তারিখে বা দশ তারিখে, কিন্তু আপনি জুন মাসে থেকেই অ্যাপ্লাই করতে পারবেন।
হুম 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 বুঝতে পারছি যে আপনি পারমিশন আসলে পারমিশনটা দিবেন।
জবের জায়গায় যেয়ে বলতে পারবেন যে আমি পারমিশনটা আসলে আপনি জমা দিতে পারবেন। এটা কিন্তু অনেক সময় কোম্পানি অ্যালাউ করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা
সুপার শপ বলেন, তারপরে যে চেইন শপ যেগুলো আছে ম্যাকডোনাল্ড বা এসে, এরা কিন্তু অ্যালাউ করে অনেক সময়।
হুম হুম আচ্ছা হুম হুম
গেল একটা, এটা গেল একটা প্রসেস। এটাতে হচ্ছে স্টুডেন্টদের যে parttime জবের বিষয় আর কি।
ওকে। এখন যদি ভাই একটু income নিয়ে বলতেন যে স্টুডেন্টরা,
এখন income বলতে হচ্ছে ভাই ওইভাবে মানে কি বলবো, মানে ধরেন ধরেন মানে চেইন, হ্যাঁ চেইন শপগুলোতে, হ্যাঁ হ্যাঁ আমি বলি chain শপগুলোতে হচ্ছে এদের income ফিক্সড।
আপনি একটু মানে বলে দিলেন যে ঘন্টায় কত কামাবে, মাসে কত কামাবে, হাফ টাইম fulltime কত টাকা?
এরা হচ্ছে আপনার আটশো পঁচিশ আর কি, মানে সব ট্যাক্স ম্যাক্স কেটে আর কি, মানে আটশো
আচ্ছা বিশ ঘন্টা যদি সপ্তাহে কাজ করে একজন student তাহলে সে আটশো পঁচিশ ইউরো কামাবে।
ইন্স্যুরেন্স মিন্স্যুরেন্স সব কেটে আর কি।
আর এখন আটশো পঁচিশটা আপনারা একশো তিরিশ দিয়ে আজকে যদি হিসাব করেন আটশো আটশো পঁচিশ রে একশো তিরিশ দিয়ে গুণ করবেন বাংলা টাকায়, তাহলে মোটামুটি এক লাখ টাকার উপরে আসবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
আসবে অবশ্যই, হ্যাঁ।
তো স্টুডেন্টরা ভাই কোন সময় fulltime কাজ করতে পারে আর বছরে কত কয় মাস fulltime কাজ করতে পারে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়ে করে, মানে ডিপেন্ড করে বলতে হচ্ছে ধরেন যখন আপনার ভ্যাকেশন থাকে, ভ্যাকেশনগুলোতে আপনার যদি ম্যানেজার চাই আপনার ওই ইয়ে <clears throat> ওই কোম্পানি যে আপনাকে fulltime করাবে তাহলে করাতে পারবে।
হুম হুম হুম
এটা হচ্ছে সামার ভ্যাকেশন, সামার ভ্যাকেশন থাকে তিন মাস, উইন্টার ভ্যাকেশন থাকে এক মাস, আর হচ্ছে ক্রিসমাসেও প্রায় অলমোস্ট এক মাসের মতো থাকে, কিন্তু ক্রিসমাসটা কাউন্ট করা হয় না।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
ওই উইন্টার ভ্যাকেশন হচ্ছে ফেব্রুয়ারি মাস, আর এদিকে হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই চার মাস একজন student চাইলে মানে অনেক সময় হচ্ছে এটা থার্টি থার্টি আওয়ার্স করে উইকলি, আবার অনেক সময় হচ্ছে এটা ফোরটি আওয়ার্স খুবই কম করে, মানে ইয়ে মানে ইয়েগুলা চেন শপগুলা
হুম, হ্যাঁ, চার মাস। আচ্ছা আচ্ছা, হুম হুম, ফোর, আচ্ছা আচ্ছা, থার্টি টু ফোরটি করে আর কি সামারের সময়।
এটা ডিপেন্ড করে।
তো এখন হচ্ছে বছরে একজন student চার থেকে পাঁচ মাস fulltime কাজ করতে পারবে। আর fulltime কাজ করতে পারবে মানে হচ্ছে সে সে তিরিশ থেকে চল
fulltime বলতে পারে এখানে কিন্তু চল্লিশ ঘন্টা না, পঁয়ত্রিশ চল্লিশ খুবই কম, চল্লিশ টাকা কাউন্ট করা যাবে না, বাট তিরিশ পঁয়ত্রিশ ধরে রাখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ ধরে রাখতে পারেন আর কি।
হুম।
আচ্ছা ভাই, তো হাফ টাইম করলে হচ্ছে আটশো পঁচিশ টাকা কামাবে, fulltime কাজ করলে পনেরোশো থেকে ষোলোশো নাকি?
না না না, ওরকম অর্থাৎ আমি ওই বিষয়ে আমার আইডিয়া নাই, মানে ধরেন একটা হাজারের উপর একটা অ্যামাউন্ট সে পাবে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এটা এটা ডাবল আর কি, ঠিক আছে।
যদি চল্লিশ ঘন্টা করে তাহলে সে ডাবল পাবে।
হুম
না যদি এখন যদি তার কোম্পানি যদি তার অ্যালাউ না করে তিরিশ ঘন্টা করে, তখন তার সেভাবে তিরিশ ঘন্টা টাকা পাবে।
হুম হুম। আচ্ছা ভাই, আপনার আপনার এখানে আপনার এখানে পড়াশোনার জন্য খরচ কত টাকা মাসে?
আমার এখানে পড়াশোনা কোনো টাকা লাগে না এখন হচ্ছে,
কোনো কোনো অস্ট্রিয়াতে পড়াশোনার জন্য কোনোই টাকা লাগে না?
কিন্তু হচ্ছে এখানে হচ্ছে আপনার একটা ইউনিয়ন ফি দেওয়ার লাগে। এবারে ইউনিয়ন ফিটা নেয় হচ্ছে, এটার যেটা ব্যাখ্যাটা লেখা দেখছি আমি এখানে হচ্ছে আপনার ওই যে আমরা যে লাইব্রেরি অ্যাক্সেস করি বা হচ্ছে আমরা ভার্সিটির অনেক কিছু আমরা ইয়ে করি, ওর জন্য একটা আমাদের আমাদের student কার্ড থাকে, তো ওই জন্য আমাদের কাছ থেকে একটা নামমাত্র অ্যামাউন্ট নেয়।
আচ্ছা, হুম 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 হুম
আগে আমি আগে যখন আমি যখন অ্যাডমিশন নিয়েছিলাম তখন দিছিলাম হচ্ছে বাইশ সামথিং, বাইশ পয়েন্ট সেভেন ফাইভ সেন্ট এরকম।
কত টাকা? মানে বাইশ ইউরো। এটা এটা কত মাসে, মানে কত মাস পর পর দেওয়া লাগে?
এখন বাড়ছে, এখন এই যে এখন বাড়ছে, এটা এখন চব্বিশ, এখন চব্বিশ প্লাস, এটা হচ্ছে ছয় মাস পর পর
ছয় মাস পর পর বাইশ ইউরো, মানে হচ্ছে ছয় মাস পর পর দুই থেকে তিন হাজার টাকা।
চব্বিশ, এখন চব্বিশ।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ধরেন পঁচিশই পঁচিশ টাকা যদি লাগে, তার মানে হচ্ছে ছয় মাস পর পর তিন হাজার টাকা বাংলা টাকায়, মানে যদি বাংলা টাকায় কাউন্ট করি।
না এটা কিন্তু আগে ছিল বাইশ, রিসেন্ট এখন চব্বিশ, চব্বিশ সামথিং, পঁচিশ। হুম হ্যাঁ, কিন্তু এখানে শর্ত আছে, এখানে হচ্ছে আপনার একাডেমিক ইয়ারে ষোলো ইসিটিএস শেষ করতে হবে, মানে এক বছরে ষোলো ইসিটিএস শেষ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, একজন student এইখানে খুব সুন্দর মতো পড়াশোনা সব কিছু কমপ্লিট করলো, তার কি এখানে কাজ পাওয়ার পসিবিলিটিস আছে নাকি নাই?
যদি আপনি ষোলো ইসিটিএস শেষ না করতে পারেন তাহলে আপনার এই যে ফ্রি পড়াশোনা যেটা, এটা বন্ধ হয়ে যাবে। হুম হ্যাঁ, কাজ পাওয়ার পসিবিলিটি ভাই এই বিষয়ে ভাই আমি আপনাকে কোনো ওপিনিয়ন আমি দিব না, মানে যে বিষয়ে আমার আইডিয়া নাই।
আচ্ছা ঠিক আছে। এবার ভাই যেহেতু এখানে বা ওয়াসিম ভাই যেহেতু এখানে এখন পড়াশোনা কন্টিনিউ করতেছে, তো আমরা এই প্রশ্নের উত্তর জানবো যখন ভাই এখানে পড়াশোনা কমপ্লিট করবে, যখন এখানে জব করবে তখন ইনশাল্লাহ। কি কন ভাই?
হুম হুম।